টুকু ভাইয়ের আগমন, প্রধান অতিথির আগমন, টুকু ভাইয়ের আগমন।
মুক্তিযুদ্ধকালীন কোম্পানি কমান্ডার, টাঙ্গাইল জেলা বিএনপির সহসভাপতি ও টাঙ্গাইল জেলা যুবদলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হাবিবুল হক খান বেনুর ২৫তম মৃত্যু বার্ষিকী উপলক্ষে হাবিবুল হক খান বেনু স্মৃতি সংসদের উদ্যোগে এক স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। আজ ১০ মার্চ সোমবার সকাল ১১টায় টাঙ্গাইলের সোনার বাংলা কমিউনিটি সেন্টারে এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও হাবিবুল হক খান বেনু স্মৃতি সংসদের সভাপতি মাহমুদুল হক শানুর সভাপতিত্বে উক্ত স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক ও কেন্দ্রীয় যুবদলের সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু।
আমাদের সবচেয়ে বড় শিক্ষা কিন্তু পারিবারিক শিক্ষা। এরপরে আমরা স্কুলে পড়েছি, সেটিও একটি বিদ্যালয়ে আমরা শিক্ষা গ্রহণ করেছি, সেটি একটি প্রাথমিক পর্যায়ে। পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি, সেটিও এক জায়গায় আমাদের শিক্ষণীয় কিছু বিষয় থাকে। কিন্তু মূল শিক্ষা কিন্তু পরিবার থেকেই মানুষ পায়, বিল্ড আপ কিন্তু পরিবার থেকেই হয়ে আসে। কাজেই আমি মনে করি একজন আদর্শ বাবা হিসাবে যেভাবে পরিবারকে গাইড করা প্রয়োজন, সেইভাবেই কিন্তু হাবিবুর রহমান খান বেনু ভাই কিন্তু ওইভাবেই গাইড করতেন। কাজেই এবং দলের প্রতিও তিনি আন্তরিক ছিলেন।
স্মরণ সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহিন, টাঙ্গাইল অ্যাডভোকেট বার সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট আবু বারেক আবদুল্লাহ, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা কমান্ডার বেনু কোম্পানি সিদ্দিকুল ইসলাম, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও জেলা যুব দলের সাবেক আহ্বায়ক আশরাফ পাহেলি, টাঙ্গাইল জেলা যুবদলের সভাপতি খন্দকার রাশেদুল আলম, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুর রহমান শাফি সহ হাবিবুল হক খান বেনুর পরিবারের সদস্যবৃন্দ। বক্তারা তাদের বক্তব্যে হাবিবুল হক খান বেনুর সাথে নানা স্মৃতিচারণ করেন এবং তার আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। স্মরণ সভাটি সঞ্চালনা করেন হাবিবুল হক খান বেনু স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম। টাঙ্গাইল থেকে জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।